প্রিয় ভিউয়ার্স, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ খবর আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা গত 3 তারিখে কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে ঢুকেছে, অনেকেরই অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি। এটা নিয়ে অনেকেই চিন্তিত ছিলেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তারা আদৌ পাবে কি না। এই নিয়ে আমি গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। লক্ষ্মীর ভান্ডারের সমস্ত রকম আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আবার অ্যাকাউন্টে ঢুকলো। দেখুন, এখানে স্ক্রিনশট আমি প্রমাণসহ আপনাদের সামনে তুলে ধরছি। 6/8/2024। দেখুন, মহিলা রয়েছেন, ইনি 1200 টাকা পেয়েছেন। আরও একটি স্ক্রিনশট আমি দেখাচ্ছি। দেখুন, 10টা 8 মিনিটে এখানে মেসেজটি চলে এসেছে। দেখুন, এনারও 1200 টাকা ক্রেডিট হয়েছে 6/8/2024। অর্থাৎ 6 তারিখে যে সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাকি ছিল 6/8/2024, আজকে কিন্তু সকলের অ্যাকাউন্টেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকলো। অর্থাৎ অনেকেই ভাবছিলেন যে টাকা পাবেন কি না, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হলো কি না। দেখুন, এখানে আরও একটা স্ক্রিনশট আমি দেখাচ্ছি, 1200 টাকা ঢুকেছে এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। দেখুন, এখানে 3/8/2024, অর্থাৎ এই আগস্ট মাসের 3 তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অনেকেরই ঢুকেছে, আরও অনেকেরই কিন্তু টাকা বাকি ছিল। সেই বাকি টাকা কিন্তু আজকেই 6/8/2024-এ সকলের অ্যাকাউন্টেই ঢুকে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তাই আর কোনো চিন্তার কারণেই অনেকে ভাবছিলেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তারা কি পাবেন না, বন্ধ হলো নাকি আবার, অনেকেই কিন্তু টেনশনে ছিলেন। আজকে কিন্তু সকলেই টাকা ঢুকে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। দেখুন না, আমি আরও একটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দেবো। আগস্ট মাসের বয়স্কদের বয়স্ক ভাতা টাকা কিন্তু এখনও ক্রেডিট হয়নি। যে সমস্ত রাজ্য সরকারের থেকে ভাতা পাচ্ছেন মহিলা বা পুরুষ, বয়স্ক ভাতার টাকা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা এখনও কিন্তু টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। আজকে 7 তারিখ আমি ভিডিওটি বানাচ্ছি। আশা করা যাচ্ছে যে 10 তারিখের মধ্যেই বয়স্ক, বিধবা সমস্ত রকম ভাতা 10 তারিখের মধ্যেই ঢুকে যাবে। যখন টাকা ঢুকে যাবে আমি আপনাদের সামনে এই চ্যানেলেই জানিয়ে দেবো। ধন্যবাদ, নমস্কার।